আবহাওয়ার আরও একটি আপডেটে চলে এলাম আপনাদের কাছে, সরাসরি আবহাওয়ার তথ্য শেয়ার করব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এই মুহূর্তে বেশ কিছু জায়গাতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদের এরিয়ায় আবহাওয়া কেমন চলছে অবশ্যই কমেন্টের নিচে লিখে জানাতে ভুলবেন না। দেখুন, ইতিমধ্যে আমরা যেই জায়গাগুলোতে মেঘ পাচ্ছি এবং বৃষ্টিপাত পাচ্ছি, বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, যেমন পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোলাঘাট, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, হলদিবাড়ি, রায়দিঘি, নামখানা, ঝড়খালি, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার একাধিক জায়গায় বৃষ্টিপাত, মহিষাদল, এখানে রয়েছে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, শ্যামনগর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, খুলনা, যশোর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, খেপুপাড়া, মঠবাড়িয়া একাধিক জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু জায়গার উপরে রয়েছে। পাশাপাশি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে যেটুকু আমরা দেখতে পাচ্ছি, ধানবাদের আশেপাশে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে, বাজ পড়তে পারে। অবশ্যই ধানবাদের এরিয়া এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকটায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হুরা, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, এই আসানসোল, চিত্তরঞ্জন এই যে এরিয়াটা রয়েছে, এই এরিয়াটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সাথে বাজ পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমরা সমস্ত তথ্য দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ঘন কালো মেঘ কিন্তু প্রবেশ করেছে বিভিন্ন জায়গায়, ঘন কালো মেঘ কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। কলকাতার আকাশ পুরোপুরি কিন্তু মেঘলা আকাশ এবং বেশ কিছু পশ্চিমের জেলার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বেশ কিছু খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া একাধিক জায়গার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ কিন্তু রয়েছে। দেখুন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, হালকা থেকে খুবই হালকা বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা আমরা এই মুহূর্তের আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদের কাছে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ইতিমধ্যে আবহাওয়ার আপডেটে যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, এই বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে একটা এবং একটা থেকে দেড়টার মধ্যে এই মেঘাচ্ছন্ন চলে যাবে শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর এই সমস্ত জায়গা, পাশাপাশি খেপুপাড়া, বরিশাল, মঠবাড়িয়া এই সমস্ত এরিয়াতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অনেকাংশেই বৃষ্টিপাত হতে পারে। তো এরকম তথ্য অবশ্যই যে তথ্যগুলো উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতগুলো চলবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন, খুব জোরালো অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ থেকে দেখাই আপনাদেরকে, বজ্রবিদ্যুৎ থেকে আমরা কি পাচ্ছি, কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেখুন, আমরা যদি একটু উত্তরবঙ্গ থেকে দেখাই, উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত নেপাল, কাঠমান্ডু, ভুটান, সিকিম, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার খুবই বিক্ষিপ্ত থেকে খুবই বিক্ষিপ্ত বৃষ্টিপাত। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর একাধিক জায়গায় বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, ত্রিপুরা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখাই তাহলে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় বৃষ্টিপাত। বেলা বাড়ার সাথে সাথে যদি যাই, একটার দিকে কি পজিশন, একটার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে শিলচর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যশোর, লোহাগড় এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত, পাশাপাশি কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা তার সঙ্গে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, জামশেদপুর, খড়গপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে আশঙ্কা থাকছে। বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো তারপরে আজকে ছ তারিখ, ছয়ই জুলাই রবিবার। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা নিয়ে যাই, নিয়ে যাবার পর এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাতগুলো আসছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি। দেখুন, সাতই জুলাই বৃষ্টিপাতগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতগুলো হবে। দুর্গাপুর বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, এপাশে ধানবাদের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, জামশেদপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, খড়গপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সাতই জুলাই সোমবার। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, খুলনার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, ঢাকার দিকে বৃষ্টিপাত রয়েছে, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে, মতিরহাটের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে সবে মিলে যেটুকু বোঝা যাচ্ছে যে একটা বিক্ষিপ্ত পরিমাণে হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টিপাতগুলো কিন্তু হতে পারে বা হতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। খুব ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ভারী বৃষ্টিপাত হয়তো কোথাও কোথাও দু এক পশলা নেমে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা উঠে আসছে। তো এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি একটা বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে যদি নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর এখানে আট তারিখ, বন্ধুরা আট তারিখ আমরা যে পরিস্থিতি পাচ্ছি ভোরের দিকে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেটের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আটই জুলাই মঙ্গলবার। শিলচরের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, তুরার দিকে বৃষ্টিপাত হতে পারে। এখানে শিলংয়ের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, কালাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। এখানে রংপুরের দিকে বৃষ্টিপাত, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত চলবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় কোথায় আট তারিখ দুপুরবেলাতে আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী যদি দেখাতে হয়, দুর্গাপুর বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে, ধানবাদ বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে, পাশাপাশি এখানে সিউড়ির দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, এখানে কিন্তু কাটোয়ার দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পুরুলিয়া বাঁকুড়া বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলবে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আপডেট থেকে উঠে আসছে। পাবনার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে, এখানে নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, লোহাগড়, যশোর, মাদারীপুর এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর নয় তারিখ, নয় জুলাই বুধবার, বন্ধুরা আমরা কিন্তু ন তারিখ নয়ই জুলাই উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা সতর্কবার্তা উঠে আসছে। উত্তরে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া আট তারিখ থেকে কিন্তু বাড়তে পারে। আটই জুলাইয়ের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বেড়ে যেতে পারে। উত্তরে থাকবে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের তো সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু দেখা যেতে পারে, এরকম সম্ভাবনা। এবারে যদি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো বলা হয় তাহলে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এপাশে সিলেট এবং শিলচর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তার পরবর্তী ক্ষেত্রে যদি দেখানো যায় এখানে কোথায় কোথায় আর কীরকম পরিবর্তন আসছে, পরিবর্তনগুলো কেমন রয়েছে, কীরকম বৃষ্টিপাত হতে পারে, তো দেখুন এখানে আমরা দশ তারিখ দশই জুলাই এখানে আমরা যদি দেখাই তাহলে কিন্তু উত্তরে বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গের থেকে কিন্তু বৃষ্টিপাতগুলো কমে যেতে পারে। ন তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবার কিন্তু আশঙ্কা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। উত্তরে থাকবে বৃষ্টিপাত, উত্তরে কিন্তু মাঝারি ভারী করে বৃষ্টি চলবে, কখনো কখনো কিন্তু ভারী থেকে উত্তরবঙ্গের দিকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো পরিস্থিতি কিন্তু বদলে যাচ্ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাবো আগামী আট দিনের ভিতরে কি কি পরিবর্তন হয়েছে। বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে যে পরিবর্তন হচ্ছে বা হয়েছে বা হতে চলেছে আমরা সেই তথ্যগুলো দেখাচ্ছি। দেখুন, নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান, গ্যাংটক, একাধিক স্থানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে কিন্তু ঢাকা, যশোর, খুলনা, লোহাগড়, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী একাধিক জায়গায় এবং উপকূল উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে পূর্ব মেদিনীপুর, মহিষাদল, বাজকুল, খানাকুল, ভগবানপুর, এখানে কিন্তু মন্দারমণি, উড়িষ্যা, পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, বাংলাদেশের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবারে আমরা সরাসরি আপনাদেরকে তাপমাত্রাটা দেখাবো, এই দুপুরের তাপমাত্রা কেমন থাকতে পারে। তো বন্ধুরা, সরাসরি আমরা দুপুরের তাপমাত্রাটা নিয়ে দেখাই। বন্ধুরা, দুপুরে যদি আমরা তাপমাত্রার পরিস্থিতি দেখাতে হয় তাহলে আঠাশ ডিগ্রি পশ্চিমাঞ্চল, কলকাতা উনত্রিশ ডিগ্রি এবং কিন্তু উত্তরবঙ্গের দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে কিন্তু হিটওয়েভের কোথাও কোনো সম্ভাবনা নেই। ইতিমধ্যে আবহাওয়া থাকবে নর্মাল এবং থাকবে বৃষ্টিপাত, তার সাথে থাকবে কোথাও কোথাও হয়তো একটু অসহ্য গুমোট গরম ও লক্ষ্য করা যেতে পারে, তবে কিন্তু গুমোট গরম অত্যাধিক পরিমাণে থাকবে না, একটা শীতের মতন পরিস্থিতি ফিল্ড হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।